অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে আসার একটাই কারণ, সারা বিশ্বে যেভাবে, আসলে কি বলবো, সারা বিশ্বে যেভাবে ধর্ষণ হচ্ছে, এই ধর্ষণ আর কতদিন, আর কতদিন এইভাবে ধর্ষণ হবে? আমরা চাচ্ছি একটা ধর্ষকদের সুস্থ, মানে যারা ধর্ষকদের বিচার করবে তারা তো সুস্থ, তাই না? তারা বিচারপতি, তারা অতি সম্মানী ব্যক্তি। বহির্বিশ্বে সারা জীবনই ধর্ষণ হয়, বাংলাদেশেও তার কোনো দিক থেকে কমতি না। তো আমরা চাচ্ছি বাংলাদেশে, এই যে বাংলাদেশে এখন পর্যন্ত, মানে আমার বুদ্ধি জ্ঞান হয় পর্যন্ত আমি 25-30 বছরে কত ধর্ষক এবং কত ধর্ষণ যে হতে দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত শুনি নাই যে কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে। শুধু আইনের যে দুর্বলতা, এই আইনের দুর্বলতার কারণে আজকে এই ধর্ষকরা ছাড়া পাই যাচ্ছে। তো আসলে কি বলবো, এভাবে আর কতদিন এই ধর্ষণীরা ছাড়া পাই যাবে? এখন আমাদের উচিত একটা সুস্থ রাজনীতি। যারা ধর্ষণের বিচার চান অবশ্যই লাইভটাই যুক্ত হবেন। আমরা চাই যে ধর্ষকদের কঠিন শাস্তি হোক, কঠিন। সবাই যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি অনেকদিন পর লাইভে আসলাম শুধু এই ধর্ষণ নিয়ে কথা বলার জন্য। বাংলাদেশে আমি আজকে 25-30 বছর ধরে যত ধর্ষণ শুনেছি এবং দেখেছি, স্পষ্ট সব প্রমাণ সহ থাকা অবস্থায়ও তাদেরকে আইনের আওতায় আনা হয়নি। হয়তো 6 মাস 3 মাস তারপরে তারা ছাড়া পাই যায়। আর যাতে কোনো ধর্ষক ছাড়া না পাই যায় সেই ব্যবস্থা এই বর্তমান সরকারকে নিতে হবে এবং সেই আইন এই বর্তমান সরকারকে করে দিয়ে যেতে হবে। কারণ এইভাবে যদি ধর্ষকরা প্রত্যেকবার ছাড়া পেয়ে যায় তাহলে বাংলাদেশের কিন্তু ধর্ষক বন্ধ হবে না। আমি তো দেখেছি আজ 25-30 বছর আমি আমার বুদ্ধি জ্ঞান হয় পর্যন্ত দেখছি যে কত ধর্ষণ যে হয়েছে, কিন্তু কোনো ধর্ষকের বিচার হয়নি, কোনো ধর্ষকের বিচার হয়নি। তারা 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পরে ঠিকই তারা ছাড়া পাই গেছে। এতে করে কি হয়েছে আমাদের? এতে করে আমাদের হয়েছে ধর্ষক আরও বাড়ছে, ধর্ষক কমে নাই। স্পটে যেসব ধর্ষকগুলো ছাড়া পাবে আমি মনে করি তাদেরকে স্পটে ডেট করে দেওয়া উচিত। কারণ একটা ধর্ষক জিনিসটা একটা নিকৃষ্ট একটা কাজ। আর আমাদের দেশে বর্তমানে ধর্ষণ হয় একেবারে বাল্য, 5 বছর বয়সের, 3 বছর বয়সের এইসব মেয়েগুলো ধর্ষণ হয়। কোনো বড় মানে মহিলা কিংবা প্রাপ্য বয়সে মেয়েরা কিন্তু ধর্ষণ হচ্ছে না, হলেও খুব কম সংখ্যা। কিন্তু জোরে পেজে দেখা যায় আপনার ছোট ছোট বাচ্চাগুলোই ধর্ষণের শিকার হচ্ছে বেশি। তাদেরকে যে কোনো ছলে বলে কৌশলে চিপায় চাপায় কিংবা যেখানে হোক মুখ বন্ধ করে হোক যেভাবে হোক পাচ্ছে তাদেরকে ধর্ষণ করছে। তো এই ধর্ষক যারা করছে তাদেরকে কঠিন শাস্তি দিক। আমি চাই 7 দিনের ভিতরে এদেরকে বিচার করা উচিত। প্রত্যেকটা ধর্ষকের 7 দিনে বিচার করা উচিত। চান এই যে আসিফ নজরুল আইনমন্ত্রী, উনি কিন্তু এই কথাটা বলছে যে যেটা স্পষ্ট প্রমাণ থাকবে, যে হাতে নাতে ধরা খাবে, স্পটে ধরা খাবে, তাদেরকে অতি অল্প টাইমে যাতে যারা বিচার করে, যারা বিচারপতি, তারা অল্প টাইমে যেন বিচার মানে শেষ করে আর কি, দীর্ঘ সময় যেন না লাগে। কারণ দীর্ঘ সময় লাগলে সেই আইনের জটিলতা বাড়ে, সেই কেস অনেক পিছিয়ে যায়, অনেক দেরি হয়। এতে করে দেখা যাচ্ছে টাকা পয়সা ম্যানেজ করে আসামি ছাড়া পাই যায়। যাতে আসামি এইভাবে যাতে ছাড়া না পায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন জানাবেন। এবং ধর্ষকের বিচার 7 দিনের ভিতরে হতে হবে, এটাই আমরা আশা করি। কারণ কোনো ধর্ষক যাতে আর ছাড়া না পায়, আর ছাড়া না পায়। বাংলাদেশ এখন উত্তাল এই ধর্ষকের বিচারের জন্য। মাগুরায় যে ঘটনাটা ঘটছে, এর মতো নিকৃষ্ট মানে ঘটনা মানে বাংলাদেশে এখনো পর্যন্ত হয়নি। আপনি ভাবেন যে দুইজন ধর্ষক করেছে তার আপন শালী, আবার তারই মানে যে ধর্ষণ করেছে তারই হলো বাপ, মানে বাপ ছেলে মিলে মানে ছেলের শালীকে ধর্ষণ করেছে। মানে আল্লাহ আসলে এদেরকে বিবেক, মানে এদের বিবেক যে কোথায় ছিল, আর এদের বিবেক কি বলবো আসলে। তাদের দুইজনারই বউ আছে, ওয়াইফ আছে, তারা চাইলেই ইচ্ছা করলে যখন ইচ্ছা তখন তাদের সাথে যা ইচ্ছা তাই করতে পারে। এই যে একটা মাসুম বাচ্চা, তার সাথে যে এই যে বাপ ছেলে মিলে এই যে ধর্ষণটা করছে, এটা আসলে ভাবা যায় না, ভাবা যায় না। এদেরকে উচিত এদেরকে ধরে সাথে সাথে এদেরকে ধরে মানে স্পটে যদি ফেলাই দিত সবচেয়ে উত্তম কাজ হতো। আমরা প্রায় সময় দেখি যে কোথাও ডাকাতি চুরি হলে ধরি একেবারে সাথে সাথে স্পটে ডেড করে দেয়। এই ধর্ষকদেরও তাই করা উচিত, কোনো রকম ছাড় দেওয়া যাবে না। বাচ্চাকে এমনভাবে পরিবার থেকে শেখাতে হবে যে কোনো জায়গায়, স্কুল বলেন, টিচার বলেন, যেখানেই হোক, কোচিং টিচার বলেন, যেই বাচ্চাদেরকে বাজে মন্তব্য, বাজে কথা বলবে, যাতে ওই কথা পরিবারকে এসে সাথে সাথে জানায়। এই যে অনেক সময় অনেক বাচ্চা কাচ্চা লজ্জায় কিংবা ভয়তে হেনস্থার শিকার হয়, কিন্তু পরিবারকে, বাবা মাকে বলে না। না বলার কারণে আস্তে আস্তে দেখা যাচ্ছে ওই শিশুরা ঠিকই একসময় ধর্ষণ হয়, শিকার হয়। অনেকে ভয়তে বলে, অনেকে ভয়তে বলে না। তো এগুলো যাতে না হয় আমাদের বাচ্চাদেরকে সেভাবে প্রশিক্ষণ দিতে হবে, সেভাবে শেখাতে হবে, যাতে কোনো ধর্ষক বাংলাদেশে, মানে এই 25 সালের থেকে শুরু হলো, কোনো আগামী এই পৃথিবী থাকা পর্যন্ত যাতে কোনো ধর্ষক আর যাতে ছাড় না পায়। ধর্ষণ যে করছে তার মৃত্যুদণ্ড হতেই হবে, 100% তার মৃত্যুদণ্ড হতেই হবে, কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমাদের ইসলামেও ধর্ষকদের কঠিন বিচারের বিধান আছে। তাদেরকে গলা পর্যন্ত মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে তাদেরকে মারার হুকুম আছে। এই জন্য আমি বলবো বর্তমান যে সরকার আছে তাদেরকে যে এমন আইন করে দিয়ে যান যাতে কোনো ধর্ষক আর ছাড়া না পায়, তাদের জামিনও হবে না, আর অতি শীঘ্রই তাদেরকে ওই জেলে বসে বসে ওই রুটি কলা খাওয়ানো যাবে না। ধর্ষণ যে করছে তার মৃত্যু হতেই হবে, মৃত্যু হতেই হবে। কারণ মৃত্যু না হলে এই ধর্ষণের এই জিনিসটা মানে কমবে না, আরো বরঞ্চ বাড়বে। মানুষ জানে যে একটা অন্যায় কাজ করলেই ছাড় পাওয়া যায়, টাকা দিলেই ছাড় পাওয়া যায়, কিছুদিন জেল খাটলেই ছাড় পাওয়া যায়। শুধু ধর্ষক না, বাংলাদেশে যারা নিজের হাতে আইন তুলে নেয়, যারা একজনকে আর একজনকে খুন করে, তাদেরকেও উচিত হলো সাথে সাথে ফাঁসি দেওয়া। স্পষ্ট প্রমাণ থাকলেই তাদেরকে ফাঁসি দিতে হবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। ধর্ষকের বিচার হোক এই দাবি নিয়েই আজকের লাইভটাই আসা। কারণ ধর্ষণ জিনিসটা যে কি ভয়াবহ জিনিস, একটা মানুষের, একটা মেয়ের কুমারী নষ্ট হয়ে যায়, একটা মেয়ের আসলে সে সমাজে বাঁচবে, তার সম্মান সমস্ত কিছু ধুলোর সাথে মিশে যায়। সে আসলে মুখ উঁচু করে তার পরিবার, সে সহ কেউ কিন্তু সমাজের সাথে আর চলতে পারে না। সমাজ এক এক জন এক একভাবে দেখে। একজন ধর্ষক মেয়ে যদি গ্রামে থাকে কিংবা মহল্লায় থাকে, বাড়িতে থাকে, মানুষ কিন্তু সেভাবে খারাপভাবে দেখে, মানে তারও ইচ্ছা করে না আমি এই দুনিয়ায় বাঁচে থাকি। এই জন্য ধর্ষক হলেই সঙ্গে সঙ্গে তাকে উচিত হলো স্পষ্ট প্রমাণ হাতে নাতে যদি ধরা খায়, তাকে 7 দিনের ভেতরে ফাঁসি দেওয়া উচিত। 7 দিনের ভেতরে কোনো ধর্ষকের যাতে আর মানে জামিনও না পায় আর ছাড়ও না পায়। এটা নিয়েই আসলে আমি আজকের লাইভটা করছি। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন।
আর ধর্ষকের কি ধরনের বিচার করা উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ ধর্ষণ, আজকে ধর্ষণের বিচার নাই পেলে দিন দিন ধর্ষণ বাড়ছে। এই যে মাগুরার ঘটনার পরে আরও কিন্তু চাঁদপুরে বোধহয়, না সরি চাঁদপুরে না, ফরিদপুরে একটা ঘটনা দেখলাম, একজন ধর্ষণ করছে, তাকে স্পটে একেবারে ডেট ফেলাই দিছে। এলাকাবাসী তাকে ধরছে, ধরে একবার স্পটে ফেলাই দিছে। আমার স্পটে যদি ফেলাই দেওয়া যায় আইনের ঝামেলার মধ্যে যাওয়ারই দরকার নেই। কারণ আমাদের দেশের যে আইন, এই আইন মানে কঠিন আইন, এই যে আইন মানে সারা পৃথিবীতে নেই, এই ব্রিটিশদেরই আইন। অথচ ব্রিটিশরা কিন্তু ঠিকই তাদের ঠিকঠাক আইন চলছে, কিন্তু ওই ব্রিটিশের আইন আমাদের দেশে চলছে, কিন্তু আইনের কোনো ই নেই, কাজ নেই, কথা নেই, বার্তা নেই। একটা মামলা সত্য হোক মিথ্যা হোক, মানে একেবারে 5 বছর 10 বছর এর পিছনে। মানে আমাদের দেশে যত উকিল আছে, মানে আমার মনে হয় না বহির্বিশ্বে কোনো দেশে এত উকিল আছে। উকিলরা সব হাজার হাজার করে টাকার মালিক, জ্ঞানার। খালি সব ভিকটিমকে জিম্মি করি একটার পর একটা ডেট, একটার পর একটা ডেট, এই ডেট করে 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 মানে আসামিও ছাড় পায় যায়, এদিকে উকিল যারা তারা টাকার জ্ঞানার হয়ে যায়। যদি সহজেই যদি বিচার করা যায়, একটা মামলা যদি সহজেই অল্প দিনে নিষ্পত্তি করা যায়, তাহলে কিন্তু ওই উকিলও বেশি টাকা খাতে পারে না, আর যার যে শাস্তি সেই শাস্তি পাই যায়, আর যে ভিকটিম সেও কিন্তু মানে উপকৃত হয়ে যায় যে না আমি একটা আইন, আমি একটা আইনের ইতে আমি একটা সুফল পাইছি। কিন্তু আমাদের দেশের আইন ব্রিটিশ আইন হতে পারে, কিন্তু আইন চলে আছে বাঙালি, একেবারে বাঙালির বানানো আইন, ঠিক আছে? ব্রিটিশ আইন চলে না। এরা একটা আইন বানাইছে, ব্রিটিশে তো ব্রিটিশের আইন চলে, কিন্তু ওই দেশের আইন আর আমাদের দেশের আইন এরম পার্থক্য কেন? ব্রিটিশের আইন যদি বাংলাদেশে চলে তাহলে ব্রিটিশের সিস্টেমেই চলবে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন। ধর্ষকের বিচার হোক, এটাই আমি চাই। কড়া বিচার হোক, কঠিন বিচার হোক, কঠিন বিচার। কোনো ধর্ষক যাতে আর ছাড়া না পায়, কোনো ধর্ষক যাতে ছাড়া না পায়, সেই আইন যাতে ডক্টর ইউনূস করে। আসলে সব কিছু সমাধান করেই আমার মনে হয় এই সরকার মানে ক্ষমতা ছাড়বে, তার আগে কিন্তু ক্ষমতা ছাড়বে না, নির্বাচনও হবে না। কারণ নির্বাচন এখনো দেরি আছে। সারজিস আলম আজকেও ক্লিয়ারলি কথা বলছে যে খুনি শেখ হাসিনা যাদেরকে হত্যা করেছে তাদের বিচার সম্পন্ন হবে, তারপরে নির্বাচন। তার আগে যারা নির্বাচনের কথা বলে তাদেরকে নির্বাচনের কথা বলতে লজ্জা করে না? এভাবেই কিন্তু হুমকি দিয়েছে সারজিস আলম। আজকে একটা নিউজে দেখলাম। কারণ তার কথা যুক্তি আছে। কারণ এই খুনি হাসিনা যেভাবে হত্যা করছে তাদের বিচার যদি সম্পন্ন না করা হয়, কারণ যে কোনো সরকার আসলে এই হত্যার বিচার কিন্তু করবে না। তারা তখন তাদের ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন তারা ক্ষমতা দেখাবে, ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আর আর আমাদের দেশে একটার পর একটা ইস্যু থাকেই, একটার পর একটা ইস্যু আসতেই থাকে। এই জন্য এইসব ঘটনা সব পিছিয়ে ধামাচাপা পড়ে যাবে, তখন আবার নতুন নতুন ইস্যু আসবে, ওইগুলো নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। এই জন্য এই সরকার থাকা অবস্থায় ধর্ষকের যে একটা কড়া আইন দরকার, এই আইনটা ঠিকঠাক করে যাক। বর্তমানে যারা এখন খুনি শেখ হাসিনা তাদেরকে হত্যা করছে তাদের বিচার শেষ করুক, আইনটাকে সুন্দর করুক, প্রশাসনটাকে সুন্দর করুক এবং মানে সব কিছু সংস্কারের যে কাজ এগুলো সম্পন্ন করে তারপরে নির্বাচনে হোক। কারণ আগেই যদি সংস্কার না করে যদি নির্বাচন দেওয়া যায়, আমরা স্পষ্ট বলতেই পারি বিএনপি সমস্ত জায়গায় যেভাবে চাঁদাবাজি, এই যে দখলবাজি, একটার পর একটা গুম খুন, বিএনপি কিন্তু অলরেডি শুরু করেছে। এগুলো মানে ওপেনলি বলা যায়, কারণ এখন ওপেনলি আমরা নিউজে দেখি, ওপেনলি নিউজে হচ্ছে। এই জন্য যেই ক্ষমতায় আসুক এমন সংস্কার করবে যাতে চাইলেও সে অন্যায় কাজ করতে পারবে না। একজন মন্ত্রী, একজন এমপি, একজন সরকার প্রধান চাইলেও তারা অন্যায় কাজ করতে পারবে না। মানে এমনভাবে সংস্কার করতে হবে যাতে সে পারবেই না। সিস্টেমে এমনভাবে সিস্টেম করতে হবে সে তার সুযোগই থাকবে না, দুর্নীতি করার সুযোগই থাকবে না, টাকা পাচার করার সুযোগই থাকবে না। তো বর্তমান সরকার যাতে একজন ধর্ষকের যাতে সুস্থ বিচার হয় এবং অল্প দিনে বিচার হয় সেই আইনটা যাতে করে, আমি সরকারের প্রতি আহ্বান থাকবে। তো আজকের মতন আসলে লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।